দেখুন, দীর্ঘ 22 বছর আমাদের এই হুগলি চুঁচুড়া পৌরসভার 7 নম্বর ওয়ার্ডটা সিপিএম এর হাতে ছিল। তো আমি মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জির যে আমার মাথার ওপর হাত রেখেছে এবং বিশ্বাস রেখেছে, তাদের আশীর্বাদ নিয়ে আমি এই ওয়ার্ডটা প্রথমবারের জন্য তৃণমূলের তাদের হাতে তুলে দিয়েছি। সেদিন যে আমার আনন্দ ছিল, গত পরশু ঠিক সেই রকমই আমার আনন্দ হয়েছে, বলতে গেলে একটু বেশি। কেননা আমরা দলের রাজনীতি যারা করি, দলের একটা স্বীকৃতি পেলে, দলের একটা পোর্টফোলিও পেলে আমাদের প্রত্যেক কর্মীরই খুব আনন্দ লাগে এবং আরও ভালোভাবে দলটা করতে ইচ্ছে করে। তো এভাবেই যে উনি যোগ্য ব্যক্তিদের বেছে নিয়েছেন এবং আগামী দিনেও বেছে নেবেন, সেই জন্য আমি আমার 7 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে, এবং এখন 7 নম্বর বললে হবে না, এখন চুঁচুড়া টাউনের সমস্ত মহিলা কর্মীদের পক্ষ থেকে চিরকৃতজ্ঞ থাকবো আমাদের মাননীয় সাংসদ রচনা ব্যানার্জি এবং আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি আর আমাদের দিদি মমতা ব্যানার্জির কাছে।